হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। এই দেখো আমরা খাবার নিয়ে বসে গেছি, খাবার নিয়ে বসে গেছি। এই যে টেবিলে, এই যে ভাত, এই যে এখানে ভাত, ভাত নিয়েছি এখানে, এখানে ছানার বড়া, এখানে ফুলকপি, পেঁয়াজকলি, আলু ভাজা, এখানে বাঁধাকপি, ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর হলো এখানে মুসুরির ডাল, এই যে এখানে মুসুরির ডাল বন্ধুরা দেখো। আর এখানে ইলিশ মাছ দুটো দুজনের সর্ষা দিয়ে করেছি। আর এখানে হলো মাছ ভাজা গরম গরম, এই যে পুঁটি মাছ এনেছে, পুঁটি মাছ ভাজা, এই যে কর্তাবাবু খাচ্ছে। <coughs> হ্যালো, কর্তাবাবু খাচ্ছে। দেখো বন্ধুরা, এই যে কর্তাবাবু খাচ্ছে। উরে বাবা, হ্যাঁ খাও, ডাল নিও। এই যে বন্ধুরা, তোমাদের আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তোমরা আমাকে লাইক ফাইক করছো না, তো যারা সাবস্ক্রাইব করোনি তারা একটু সাবস্ক্রাইব করো। আমি তো কষ্ট করে এই ভিডিওগুলো করছি, হ্যাঁ অনেক এই বয়সেও করছি। হ্যাঁ এই দেখো আমরা খাবার তাহলে এখন বসে যাই মোটামুটি। এই যে খাবার টেবিল আমাদের এটা। হ্যাঁ আজকের মেনু অনেক রকম হয়েছে, বুঝতে পারছো। আজকের মেনুটা অনেক রকম টুকিটাকি টুকিটাকি একটু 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 করতে করতে অনেক হয়ে গেছে। হ্যাঁ আর এখানে দেখো এই যে আচার দিয়েছিলাম, সেই আচারটা আবার আজকে একটু ওই আমলকির আচারটা আবার আজকে একটু ইয়ে করলাম কড়াইয়ের মধ্যে। মেঘলা মেঘলা ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার দেখছো না ওখানে, এই জন্য আমি আচারটাকে একটু কড়াইয়ের মধ্যে একটু টেলে নিলাম 10 মিনিট। এটা বেশ সুন্দর হয়েছে, এখন বেশ সুন্দর হয়েছে, দেখো বেশ সুন্দর। এবার কালারটাও খুব সুন্দর হয়েছে, দেখো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে জানো। আমলকির আচার এটা সেদিন করা তোমাদের দেখিয়েছিলাম, আজকে আবার একটু ওইটা আচারটা করার পরে রোদে দিব কয়েকদিন ভাবছিলাম, কিন্তু রোদ তো নেই, মেঘলা মেঘলা করছে, আজকেও মেঘলা, এই জন্য কড়াইতে আরেকবার টেলে নিলাম। ঠিক আছে বন্ধুরা, তাহলে টাটা।